আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি Rahima's Diary থেকে আমি রাইয়া। আজকে আমার আম্মু চা বানানো দেখাবে, চলেন দেখি।
প্রথমে আমরা এখানে আদা আর এলাচ নিয়ে নিব দুটো। এখন আমরা দিয়ে নিব।
ইয়েস,
এখন আমরা এটা থেতো করে নিব।
হ্যাঁ
বন্ধ করো। আমাদের থেতো করা শেষ। এখন আমরা এটা আমাদের চায়ের পাতিলে দিয়ে দিব।
হ্যাঁ
এখন আমরা পরিমাণ মতো পানি নিয়ে নিব। 3 কাপ পানি নিয়ে নিব, আমরা তিনজন খাবো।
হ্যাঁ, ইয়েস,
একটু সামান্য পানি নিয়ে নিলাম, কারণ লিকারের তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
এখন আমরা 3 কাপের জন্য আমরা এখানে 5 চামচ দুধ নিব। এখানে গুঁড়া দুধ, গুঁড়া দুধ।
ইয়েস,
এটা এখন আমরা নেড়ে নিব। নেড়ে নাড়ো বাবা। যখন দুধটা গলে যাবে ভালোভাবে তখন আমরা জালটা দিব।
হ্যাঁ হ্যাঁ
এখনই জাল দেওয়া যাবে না, ঠান্ডা পানিতে দুধটা গুলাতে হবে অবশ্যই। দুধটা গুলে গেছে। হ্যাঁ, এখন আমরা জালটা দিয়ে দিব।
হ্যাঁ, দিব।
একটু সরাই ফেলো বাবা। এইভাবে আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমার অনেক ইচ্ছা।
দেখুন আমাদের বলকটা চলে আসছে প্রায়। আমরা এখানে এই চাপাতিটা ইউজ করব। এটা শ্রীমঙ্গল থেকে আনা। আমরা যেহেতু অনেক চাকর, মানে চা লাভার, আমরা দেখি যে কোথায় ভালো চাপাতি পাওয়া যায়। আর সবাই ট্রাই করতে পারেন, শ্রীমঙ্গলের চাপাতিটা খুবই ভালো, খুবই ভালো। লিকারটা খুব কড়া। এখন আমরা এটাতে চাপাতি দিব।
হ্যাঁ, 5 চামচ, 3,
2, 3,
4,
4।
দেখো আমাকে একটু দিচ্ছি, আমি একটু দিই।
ব্যাস, এখন আমরা অপেক্ষা করব লিকারটা আসা পর্যন্ত, কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
দাঁড়াও দাঁড়াও।
আমাদের চায়ের কালারটা আসছে, আমরা ঠিক একটু পরে নামিয়ে ফেলবো। আমাদের চাটা হয়ে আসছে, এখন আমরা কাপের মধ্যে চাটা সার্ভ করব। দেখুন আমার চাটা রেডি। চলুন এখন টেস্ট করাই কেমন হয়েছে চাটা। মনিরা, চা দেখো তো কেমন হয়েছে।
Wow, thank you so much.
Welcome. কেমন হয়েছে?
মজা।
মজা?
আদা চা?
হ্যাঁ, মসলা চা।
হ্যাঁ, মসলা চা।
হ্যাঁ যা,
অনেক মজা হয়েছে।
হ্যালো,
তুমি একটু খাবে নাকি?
খাবে একটু?
খাবে? খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
অনেক মজা।
অনেক মজা।
মজা।
উনি কে জানেন? উনি হলো মেহনুর হেনা,
মেহনুর সেনার মেহনুর, মেহনুর সেনার মেহনুর,
আর উনি হচ্ছে মনিরা জামান, মেহনুরের
মনিরা, হ্যাঁ মনিরা।
ছোটখাটো একজন ওনার।
মমি।
রিভিউ দিতে পারছি না কারণ এখন মেহেদি দেয়া নাই।
ওকে
হ্যাঁ,
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা একটা
সুন,
আমারও মেহেদি দেওয়া নেই।
মেহেদি রিভিউ দিয়ে দিব।
ওকে ইনশাল্লাহ খুব সুন।
ঠিক আছে,
ওকে খাও তাহলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you again.
Okay, bye bye, thank you.
thank you. এইভাবে যদি চাটা বানিয়ে খাওয়ান, সত্যি বলছি আপনার ফ্যান হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।